হাতে কালো ব্যান্ড পরে নিরাপত্তার দাবিতে ও আর জি কর কাণ্ডের ঘটনার প্রতিবাদ জানাতে এদিন মিছিল করল জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক ও স্বাস্থ্যকর্মীরা। এদিন জেলা স্বাস্থ্য দপ্তরের মুখ্য স্বাস্থ্য আধিকারিক পূরণ কুমার শর্মা বলেন, আর জি করের ঘটনার প্রতিবাদ জানাতে এবং আমাদের স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবিতে জেলা স্বাস্থ্য দপ্তরের আমরা সকলে মিছিল করলাম। নিরাপত্তা না থাকলে স্বাস্থ্যকর্মীদের পক্ষে কাজ করা অসম্ভব বলে জানান তিনি।
এই বিশেষ দিন News বৃত্তান্ত যে আমাদের নিউজ পোর্টাল রয়েছে, ওনারা আজকে সপ্তম বর্ষ অতিক্রম করে অষ্টম বর্ষে পদার্পণ করেছে। আহ, আমরা জানি যে বিগত সাত বছর ধরে নিউজ বৃত্তান্তের যারা সংবাদ মাধ্যম যারা সংগ্রহ করেন, যারা কর্মচারী রয়েছেন, তারা কি অক্লান্ত পরিশ্রম করছেন যাতে বিভিন্ন সংবাদ আমাদের জেলা তথা রাজ্য বা আন্তর্জাতিক সংবাদ হোক, বিভিন্ন সংবাদ কীভাবে মানুষের কাছে পরিবেশন করা যায় সেই ব্যাপারে ওনারা সচেষ্ট এবং খুব ভালোভাবে কাজ করছেন। তো ওনাদের জন্য আমার শুভেচ্ছা রইল। আশা রাখছি আগামী দিনে ওনাদের যে পরিশ্রম বা প্রচেষ্টা সেটা আরও ভালোভাবে মানুষের কাছে পৌঁছাবে এবং ওনাদের আহ, যে এই কর্মকাণ্ড তাদেরকে আমরা আমাদের প্রশাসনের তরফ থেকে কুর্নিশ জানাচ্ছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ এই বিশেষ দিনেতে। সকলকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ডাক্তার, স্বাস্থ্যকর্মী ইসলামপুর থেকে নিয়ে কালিয়াগঞ্জ থেকে নিয়ে ফিল্ড স্টাফ সবাই জড়ো হয়েছিলেন আজকে একটা প্রতিবাদ করার জন্য যে ঘটনাটা ঘটেছে আর জি করে। অ্যাট the same time একটা অ্যাডমিনিস্ট্রেশনকে বার্তা দেওয়া যে আমাদের ওয়ার্কিং অ্যাটমসফিয়ার যেন সিকিওর অ্যান্ড সেফ হয়, law enforcement agencies prompt response করে, আর আদার যে ইনফ্রাস্ট্রাকচারাল হিউম্যান রিসোর্স যেগুলি লাগে to maintain a secure safe working environment, সেটার জন্য ওনারা চেয়েছিলেন, তারা জমায়েত করেছেন এখানে। আমরাও যারা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে, আমি সিএমওএইচ, ডেপুটি সিএমওএইচ বা ডিএমসিএইচ, আমরাও এসেছি টু এক্সপ্রেস সলিডারিটি। আমরা ছোট্ট একটা টোকেন একটা আমরা প্রোটেস্ট মার্চ করলাম without disturbing the law and order of the region as a mark of protest and wishing যে law enforcement agencies will act promptly, আর যারা কালপ্রিটস ওদের যেরকম শাস্তি হওয়ার কথা অ্যাজ পার নর্ম সেটা যেন হয়, এর জন্য যেন
কালকে তো কালকে তো আরজি করে সে আন্দোলনের মধ্যে গিয়েও ভাঙচুর চলেছে, রীতিমতো তাণ্ডব চালিয়ে।
সেটা হয়েছে। সেটা definitely law enforcement agencies investigate করে দেখবেন, যারা ইনভলভ তাদের এগেনস্টে ডেফিনেটিভ অ্যাকশন নেবেন, আর এরকম জিনিস না রিপিট হয় তারা এনশিওর করবেন। সেটা যদি না এনশিওর করতে পারেন ল এনফোর্সমেন্ট এজেন্সি, তাহলে ওয়ার্কিং এনভায়রনমেন্ট সেফ থাকবে না, স্বাস্থ্যকর্মীরা পরিষেবা সুস্থভাবে দিতে পারবে না। যার জন্য আমরা আমাদের নিয়োগ হয়েছে, স্বাস্থ্যকর্মীদের নিয়োগ হয়েছে। যদি কাজের এনভায়রনমেন্ট ইনসিকিউর হয়, স্বাস্থ্যকর্মীরা পরিষেবা দেবে কি করে?
আপনি তো জেলা স্বাস্থ্য, রায়গঞ্জ মেডিকেল কতটা নিরাপত্তা রয়েছে এত?
গভর্নমেন্টের পরিকাঠামো আছে, কিন্তু সেফটি সিকিউরিটি মেনটেন করা শুধু স্বাস্থ্যকর্মীদের তো নয়, ল এনফোর্সমেন্ট এজেন্সির সঙ্গে আমাদের কমিউনিটিরও কিন্তু ইকুয়াল রেসপন্সিবিলিটি, যারা সিটিজেন্স তাদেরও ইকুয়াল রেসপন্সিবিলিটি, তাই না? সবাই মিলে তো আমরা একটা সুস্থ সমাজ গড়ে তুলতে পারবো। আর ডাক্তার বা স্বাস্থ্যকর্মীরা ইউনিক তো নয়, we are from the community. তো সবাইকে মিলে ব্যাপারটা দেখতে হবে যে যেন একটা সিকিউর অ্যাটমসফিয়ারে ডাক্তার স্বাস্থ্যকর্মীরা মানুষদের পরিষেবা দিতে পারে।
আরেকটা বিষয়, সেটা হচ্ছে রায়গঞ্জ মেডিকেল কলেজে আউটপোস্ট রয়েছে, সেখানে মাত্র একজন এসআই এবং আটজন সিভিক।
সেটা আপনাকে যেখানে জিজ্ঞাসা করতে হবে ওনাদেরকে জিজ্ঞেস করে। এটা এইটা ল এনফোর্সমেন্ট এজেন্সি ডিসিশন নেবে, কতজন লাগে to ensure a secure atmosphere, তারা ডিসাইড করবে, তার উপরে আমাদের কোনো মন্তব্য নেই।
মনে হয় যে এটা
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.